নাগিন বাজের বিন, আমি বিষে ভরা নাগিন।
আরে নাচে নাগিন বাজে রে বিন, আমি রসে ভরা নাগিন।
আরে এলো সাপুইরে বাজের বিন, আমি বিষে ভরা নাগিন।
হায় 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 হায়। এই
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
হ্যাঁ,
তো আমাদের মানে সুস্থ থাকতে হলে কিন্তু হাসতে হবে, প্রচুর হাসতে হবে, তাই না?
অবশ্যই স্যাপটা বলে নাও।
তো আজকে মানুষকে কিন্তু যেমন কাঁদানোও কঠিন, হাসানো কিন্তু তেমনই কঠিন, ঠিক আছে? তো আজকে হাসির একটা কন্টেন্ট নিয়ে আমি শোভা আপনাদের সামনে হাজির হয়েছি। তো কে কাকে হাসাতে পারে আজকে প্রতিযোগিতা হয়ে যাক। যে জিতবে তার জন্য আমাদের চ্যানেল মালিক রেখেছে এক হাজার টাকা পুরস্কার।
আর একটা স্পিড।
আর একটা স্পিড নয়, ওটা আমার পার্সোনাল স্পিড।
কয়া দিবে করি
স্পিরিট।
ওর পার্সোনাল স্পিড।
তো প্রথমে যাবে শোভা।
তো যাই হোক, না না প্রথমে আমি না, আমি পরিচালক এখানে। তো প্রথমে যাবে মনির, পেঙ্গুইন মনির। যাও,
হ্যাঁ,
হাসবে না সবাই।
এক দুই তিন চার।
আশাবে কিন্তু।
মমতা, মমতা, আমি এদিকে তাকাও মমতা, প্লিজ। মমতা এদিকে তাকাও, আরে এদিকে তাকা, আরে এদিকে তাকা হে। আচ্ছা এত কঠোর হলে কিভাবে?
বন্যা বন্যা বন্যা
বন্যা ওদিক থেকে আপনারা বলে দেন না কি জন্য যে হাসিছে, ওখান থেকে কি দেখা যায় নাকি?
বন্যা বন্যা আছে। রনের মুখ চিবি আছে। তো বন্যা ফেল।
আমার হইলে তাহলে আছে।
বিপ্লব কি ধৈর্য ধরে ছিলি হে?
আমার বিনা এরকম করলে আমি কত কঠোর ভাবে আছি।
আমি তাহাই নেই, তোর তাহলে আমি গেলাম নে। হ্যাঁ, এবার বন্যা।
হাসছে তাহলে একজন। বন্যা ফেল।
I আমার বিপ্লব বিদা।
আপনারা কেন হাসান?
এই সবাই মুখ দেখে রাখো,
ভাই ক্যামেরার পিছন থেকে কিন্তু সিটিং করা হচ্ছে, এটা কিন্তু আমরা কিন্তু মাইনে নেব না।
আচ্ছা, এবার আমি, এবার আমি চুপ
এই সবাই মুখ দেখে রাখো। হ্যাঁ
I I রানি খানা প্লিজ।
বন্যা চুপ। এরা দাবাই করে কে?
কি
কথা কওয়া যাবে না, কথা কওয়া যাবে না।
আমি হাসবো না।
মমতা,
এই তুই আসিস কে ভাইয়া? এটা আসো তো। শোনেন গো আপামনি, নাম আমার আব্দুল গনি। শোনেন গো আপামনি, নাম আমার আব্দুল গনি। সত্য কথাই আমি কই, আমার রিক্সায় সেই দিন আপনি রাইখা গেছেন বাবলু বই। আমার রিক্সায় সেই দিন আপনি রাইখা গেছেন তিনটা বই। তুমি হইলা না, আমি হইলাম পুরুষ মানুষ, তুমি হইলা নারী।
বিদায়।
আমি কি আর তোমার সাথে গায়ের জোরে পারে? তুমি হইলা পুরুষ মানুষ, তুমি হইলা নারী।
গান বাদ দিয়ে মজা মজা কথা।
আমি কি আর তোমার সাথে গায়ের জোরে পারে?
মামনি
এসব কথা বলবো কার কাছে? ঝাঁকায় না বারে বারে ও মনির রে, ঝাঁকায় না। না, আমি পাইলাম না, ফেল।
বিপ্লব ফেল।
এবার শোভা।
আমাকে কিন্তু কেউ হাসাতে পারোনি, ওকে?
হুম ভাই আগে আসে।
মমতা, মমতা, আমি তোমার মমতা, তুমি আমি তোমার মমতা।
কেঁদো না মমতা,
তোমাকে নিয়ে চলে যাবো বিদেশে,
এবার তো একটু হাস।
বিদেশে।
কি কথাটা কইলো শোনে কেটি।
आपको तुमसे मुलाकात करेंगे। Lungi dance, lungi dance, lungi dance, lungi dance, lungi dance, lungi dance.
ভাই পাবনা সিট খালি থাকলে একটা বুকিং দিয়ে রাখেন আগের থেকেই, আমি কিন্তু আগের থেকেই বলে রাখতেছি।
কানে কানে না না কানে আমি ওকে বলি। হ্যাঁ সেটা আমি জানি, এটা তোমার বলতে হবে কেন?
এই এত জোরে কেন কত?
হাসছে হাসছে।
নো।
सुनो मिया सुनो मिया तुम तो दीवानी की बाबू बोलছি
ফেল শোভা ফেল হইছে।
নো
শোভা ফেল, যাও।
এবার বন্যা কি নো বন্যা
এবার ভাইয়া গাবে না? আমি কেন, তুই ইয়ে করছিস, ওদের ভাইয়া গাবে না?
ভাইয়া পরে, আগে তোরা। ভাইয়া নতুন না, আমাদেরকে চেনে ভালো করে।
এবার হচ্ছে কে
বন্যা
ফার্স্টে কে ছিল মনে ছিল মনিরের দাও।
কে ফার্স্ট ছিল?
বন্যা বন্যা একবার যায় নাই তো।
ও হয়,
বন্যা তুমি হাসাও নাই, সরো বিকাশ। ও হাসাইছে হাসাইছে হাসাইছে।
ও কে হাসাইলো? তো কে হাসাইলো?
এবার মনে মনে আমার তো কেউ হাসায়নি।
তাহলে আবার মনির, তাহলে আবার মনির। চুপ, কথা কথা হইলো চুপ। ভাই প্লিজ ভাই।
আমি কিন্তু আমি কিন্তু শুরু করছি, এখন কিন্তু আসলে কিন্তু আমি কিন্তু এটা কিন্তু দিব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি সোনা দিবে কি জন্য? দাঁড়াও, সোজা ভাবে দাঁড়াও। নিমুরা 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 নিমুরা, তোর কাঁচা কাঁচা ছোটা ছোটা নিমুরা লাইলো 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 লাইলো। তাকান লাগবি, আসে নাই তো আমিও জানি, কিন্তু এদিক তাকান লাগবি।
না হাসে নাই, হাসে নাই।
হে
এই মানিক ভাইয়া, মিলন ভাইয়া তো এই মিলন ভাই বলছে কি রে, রানি ভাইয়া কয়টা দাও, ওই মুখের এটা দেন তো।
মমতা, এদিকে তাকাও তুমি।
মুহের কাজে যে আমার মামা এবো করে বুঝছো।
ঠিক আছে।
এবার বন্যা
গারে
রেডি ওয়ান টু থ্রি। হ্যাঁ
বার্গার খাইতে চাইলে হাসো। এই ভাইয়া তুমি হাসো না কিসের জন্য? হাসো হাসো ভাইয়া,
এদিকে বিদায় চেয়েছি।
ভাইয়া ভাইয়া আমার দিকে বিদায় বিদায় বিপ্লব ভাইয়া।
হুম
শেষ।
না না, দুর্বলতার সুযোগ লাগা যাবে না ভাই, জানো না তুমি যে আমার দুর্বলতা পাই সেখানে সুযোগ লাগা যাবে না।
না না না, কিসের কিসের না
আমার কুতু কুতু বেশি কি, আমি যদি গায়ে হাত দিয়ে কুতু কুতু দিই তাহলে কেমন ঠেকবি না?
আমি কাটা কোথায় দেই নাই
আমি ফেল, তাহলে আমি বাদে হয়ে গেলাম। তাহলে এবার শোভা আবার, আমি তো বাদই, কারণ দুই বেড়া বাইরে গেছি।
না ভাই এটা
আমাকে কেউ এখন পর্যন্ত হাসাতে পারে নাই।
না না না, সবাই মনিরকও পারে নাই, বন্যাক পারছে, তুই আর মনিরই বিজয়।
বরিশালের লঞ্চে উঠা লইব কে বিন্দু, বন্ধুরে মোর বুকে লইয়া দিমু একটা ঠাসা, দিমু একটা ঘুম। বরিশালের লঞ্চে উঠা লইব
এবার করে লাভ নাই হে, আমি হাঁস পোলা না, আমি হাসার বান্দা লইলো।
না ভাই,
এরেক চেষ্টা করলে পারবো হাসাবে, আমাক লাভ নেই।
শোনো কি যেন কব সেটাই মনে পড়তেছে না।
আমাক সারাদিন কয়াও পারবো না,
কুতকুতি ময়না, কুতকুতি ময়না, কুতকুতি ময়না।
নাই তো। এরেক চেষ্টা কর পারবো না।
এই তুমি নাকি বিপ্লব? তুমি বিপ্লব? না না, তুমি তোমার তুমি সত্যি বিপ্লব? হ্যাঁ তুমি বিপ্লব?
বিপ্লব
আমার ভাইকে তো মারছে।
কোন নাম কিসের জন্য তুমি বিপ্লব? শোনো শোনো, আমি কিন্তু সেই নজর, বুঝছো? সত্যি আমি নজর, আমি সত্যি নজর।
শোভা ফেল,
ফেল ফেল
আসবে না কিছু মানে।
এখন না না না, এখন হচ্ছে মনির, আমার সবাই সবাই গাড়াই আসে, এখন মনির আর ওই আছে, মনির চেষ্টা করে শোভা।
শোভাক সম্ভব না, হাস পেল না।
হুম, তাহলে শোভাও মনির পারবে না, সম্ভব না।
হ্যাঁ আমি পারবো, তুমি
হ্যাঁ
তুই হাসা, আমি তো হাসাবে পারবো না, তুই হাসা।
আমাকে চেষ্টা করো আগে,
আচ্ছা, তাহলে ও পারবেন না।
তাহলে তোমার হার স্বীকার করতে হবে আর এক হাজার টাকা আমাকে দিতে হবে।
তো আসলে আর আর করা লাগবে না। তো সুপ্রিয় দর্শক, না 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 না
না না না, ওর হার স্বীকার করে নিতে হবে।
তবে আমি বিপ্লবকে আবার হাসাবে পারি। রেডি?
না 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 ভাইয়া,
দাঁড়াও, বিপ্লবকে একবার হাসালেই। এ বিপ্লব হুন্ড
ভাই, তো বিজয়ী আয় না এ না, তো
আমি আমি কারণ ও হার স্বীকার করে নিছে।
কি
মনির আর হচ্ছে শোভা দুইজনে বিজয়ী।
পাঁচশো পাঁচশো দেন এক হাজার।
তো যেহেতু দুইজন আজকে বিজয়ী, তো কোনো পুরস্কার মুরস্কার না, আমরা চাই যে দর্শকের ভালোবাসা চাই।
না, আজকে কোনো পুরস্কার না। দশ লিটার না, দশ লিটার সয়াবিন তেলের বোতল চাই।
তো আজকে বিজয় উপলক্ষে শোভার মনির আমাদের গান শোনাইবে এবং নাচে দেখাবে।
হ্যাঁ নাও আসো।
যাও। হুম, হ্যাঁ পিছে আসো, আর পিছে আসো।
নাচে নাগিন বাজের বিন, আমি বিষে ভরা নাগিন।
আরে নাচে নাগিন বাজে রে বিন, আমি রসে ভরা নাগিন।
আরে এলো সাপুইরে বাজের বিন, আমি বিষে ভরা নাগিন।
হায় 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 হায়। এই।